As a teacher, actually I'm a teacher, so I think there is a proverb, early to rise, early to bed makes a man healthy, healthy and wise. So I think everyone should wake up early in the morning, and that this is very helpful for us because we can run or walk in the morning and we can get fresh air in this morning, and this is very helpful and useful for our health. And so I suggest every students, every people to wake up early and to walk early in the morning. So if this is very helpful and keep our body fit, I think. So thanks everybody, thanks News 71.
রানের মাধ্যমে তরুণ এবং বয়স্ক বলতে আমি আসলে এটার সাথে এগ্রি না। মানুষ প্রত্যেকে সমান, প্রত্যেকের স্বাস্থ্য দরকার এবং সুস্বাস্থ্য দরকার। আর সুস্বাস্থ্যের জন্য আমাদের শরীরে যে কিছু এলডিএল, এইচডিএল এবং ট্রাইগ্লিসারাইডের ব্যাপারটা আপনারা জানেন, শরীরের জন্য ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড এবং এইচডিএলকে দূর করার জন্য প্রত্যেকের জন্যই হাঁটা এবং দৌড়ানো দরকার। সেক্ষেত্রে আমি মনে করবো তরুণ, বৃদ্ধ, যুবক সবার জন্য একই মাপ, হাঁটুন অথবা দৌড়ান। আর মুন্সিগঞ্জের এই আয়োজনটির মাধ্যমে আমরা নিজেদের মধ্যে একটা মোটিভেশন পেলাম, আমরা হাঁটাটাকে যে একটা উৎসব করা যেতে পারে সেই অনুভূতিটা আমরা আজকে পেলাম, যে অতি প্রয়োজনীয় হাঁটা এবং সেটা একটা উৎসব, একই সঙ্গে উপকারিতা এবং আনন্দ দুটি আমরা আজকে অর্জন করলাম এবং উপভোগ করলাম। আর আমরা একটা টিম দেখেন, আমরা শাহ সিমেন্টের পক্ষ থেকে আমাদের মুরব্বী, তরুণ, যুবক, আমাদের ভাতিজা সব সহ আমরা একটা টিম খুবই আনন্দঘনভাবে আমরা এটা উপভোগ করলাম। আমরা এই কর্তৃপক্ষকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই যে মোবাইলের ডিভাইস, যেটা আসলে মাদকের চেয়েও আমার কাছে খুব ক্ষতিকর মনে হচ্ছে, কিন্তু আমি এদেরকে, বাচ্চাদেরকে বা যুবকদেরকে দোষ দিব না, ওরা অল্টারনেটিভ কোনো কিছু না থাকার কারণে এটা করছে। তা এ ধরনের সামাজিকতার মধ্যে দিয়ে যদি বাচ্চাদেরকে আমরা স্পেস দিতে পারি, তাহলে কিন্তু ওরা অটোমেটিক মোবাইল থেকে, ডিভাইস থেকে দূরে সরে আসবে এবং এই যে সৃষ্টিশীলতা, গঠনমূলক এবং উপকারী জিনিসগুলো আসবে। সো বাচ্চাদেরকে দোষ না দিয়ে বাচ্চাদেরকে বিকল্প পথ খুঁজে দিয়ে এভাবেই আমরা ওদেরকে এই আসক্তি থেকে দূর করতে পারবো। আমি এই জন্য এদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি।
নামাজের সময় উঠে যখন নামাজ পড়তে আসবো আমরা, এই নামাজ পড়তে গেলে যে এই বাতাসটা আমরা নিচ্ছি নিঃশ্বাসের মাধ্যমে, এটা বলা আছে যে এটা অনেক অসুখ বিসুখ থেকে উপকারী। আমরা ঘুম ত্যাগ করে ফজর নামাজ পড়তে গেলাম, ওই যে বাতাসটা আমরা পাচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, এই বাতাসটা অনেক রোগ থেকে আমাদেরকে হেফাজত করে, ইয়ে করে, প্রতিরোধ করে আর কি। তো ওই নামাজ পড়তে উঠলে আমাদের নিঃশ্বাস হইলো, শরীর সুস্থ থাকলো, প্লাস আমার এই শরীরে যে অলসতা, ঘুমাইলে যে ফ্যাট জমে, ঘুমায় থাকি, ওইটা চলে গেল। সাথে সাথে আমরা দৌড়াইতে পারলাম একটু, শরীরের এনার্জি বের হলো, ঘাম বের হলো।